একটি গ্রামে খরার গুরুতর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শেখরের মনে হয় এখন আর এই গ্রামে বেশিদিন থাকা ঠিক হবে না, কাজের সন্ধানে তাকে অন্যত্র যেতেই হবে। শেখর কাজের খোঁজে অন্য গ্রামের দিকে রওনা হয়। হাঁটতে হাঁটতে সে আনন্দপুর গ্রামে এসে পৌঁছায়। সেখানে তার থাকার কোনো জায়গা ছিল না এবং কোনো কাজও ছিল না। চলতে চলতে সে এক ধনী কৃষক ধর্মপালের কাছে এসে পড়ে।
ধর্মপালজি, আমি শেখর, অন্য গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রামে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষের ক্ষেত শুকিয়ে কাঠ হয়ে আছে। গ্রামের মানুষ এক ফোঁটা জলের জন্য হাহাকার করছে। আপনার কাছে যদি কিছু কাজ পাই তবে খুব দয়া হবে।
আরে রে রে, মনে হচ্ছে তোমার অবস্থা খুব খারাপ। ঠিক আছে, আমার কাছে একটা কাজ আছে বটে, তবে মনে হয় না তুমি সেটা করতে পারবে।
ধর্মপালজি, আপনি চিন্তা করবেন না। আপনি আমাকে যে কোনো কাজ দিতে পারেন। আমি সেই কাজ পুরোপুরি মেহনত এবং সততার সাথে করব।
আচ্ছা ঠিক আছে শেখর, তাহলে কান খুলে শোনো। আমার কাছে 40টি গরু আর 40টি মহিষ আছে। তোমাকে প্রতিদিন সেই পশুদের গোবর পরিষ্কার করতে হবে আর রোজ সকাল সন্ধে তাদের ঘাস জল দিতে হবে। মাসের শেষে এই কাজের জন্য তুমি 500 টাকা পাবে। আর হ্যাঁ, দুবেলার খাবারও আমাদের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হবে। বলো, তুমি কি এই কাজ করতে পারবে?
আরে বাবা, 40টা গরু আর মহিষ সামলানো সহজ কাজ নয়, কিন্তু এখন আমার কিছু করারও তো নেই। তার উপর ধর্মপালজি দুবেলার খাবারও দিচ্ছেন। ঠিক আছে ধর্মপালজি, আমি এই কাজ করব, তবে একটা অনুরোধ আছে।
হ্যাঁ বলো শেখর, কি ব্যাপার?
ধর্মপালজি, যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে কি আমি আপনার গরুদের সাথে গোশালায় থাকতে পারি? ধর্মপালজি, আমি এই গ্রামে নতুন, আমার থাকার কোনো জায়গা নেই।
ঠিক আছে শেখর, তুমি গোশালায় থাকতে পারো।
জি, ধন্যবাদ ধর্মপালজি।
তারপর থেকে শেখর গোশালায় থেকে তার কাজ করতে শুরু করে। সে প্রতিদিন ভোরে উঠে গরু ও মহিষের গোবর পরিষ্কার করত, তাদের ঘাস দিত এবং সময় মতো জলও পান করাত। রোজ শেখর তার কাজ সততা ও পূর্ণ পরিশ্রমের সাথে করত। ধর্মপালেরও শেখরের কাজ খুব পছন্দ হতে শুরু করল, কারণ সে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করত। একদিন ধর্মপাল শেখরকে ডেকে বলেন,
শেখর, তোমার কাজ আমার খুব ভালো লেগেছে। তুমি গরু ও মহিষের ভালো খেয়াল রাখছ, তাই দুধের মানও বেড়ে গেছে এবং গরুরা আগের চেয়ে বেশি দুধও দিচ্ছে। তাই আমি আজ থেকে তোমার মাইনে বাড়িয়ে পুরো ৮০০ টাকা করে দিচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কিছুদিন এভাবেই কাটতে থাকে। শেখর ধর্মপালের কাছে খুব পরিশ্রম ও সততার সাথে কাজ করে। ধীরে ধীরে শেখরের কাছে বেশ কিছু টাকা জমা হয়ে যায়, যা দিয়ে সে নিজের জন্য থাকার উপযোগী একটি ছোট কুঁড়ে ঘর তৈরি করে নেয়।
ওই গোশালায় শুয়ে তো নাক থেকে গোবরের গন্ধ এখনও যাচ্ছে না। এবার অবশেষে আমি নিজের বাড়িতে শান্তিতে ঘুমোতে তো পারবো।
তারপর থেকে শেখর ধর্মপালের কাছে গৌশালায় কাজ করতে আসত এবং দুবেলার খাবার খেয়ে নিজের বাড়িতে ঘুমোতে চলে যেত। বেশ কয়েক বছর এভাবেই কেটে যায়। শেখরের পরিশ্রমের কারণে তার কাছে ভালোই টাকা জমা হয়ে যায়। একদিন শেখর ধর্মপালকে বলে,
ধর্মপালজি, আজকাল গ্রামে চুরির সমস্যা খুব বেড়ে গেছে, আর আমার কাছে কিছু টাকাও জমা আছে যা আমি আমার ঘরে রেখেছি। কিন্তু আমার সেই টাকা চুরির ভয় হচ্ছে। আপনি তো জানেন আমি সারাদিন আপনার কাছেই কাজ করি আর শুধু রাতেই ঘরে ঘুমোতে যাই, তাই রোজ আমার সেই টাকা চুরির চিন্তা হয়।
হ্যাঁ শেখর, তুমি একদম ঠিক বলছো। আজকাল প্রায়ই গ্রামে নতুন নতুন চুরির ঘটনা সামনে আসছে এবং সারাদিন তো তোমার ঘর ফাঁকাই থাকে, তাই চুরি হবার সম্ভাবনা তো নিশ্চয়ই আছে। দেখো শেখর, এমন সময়ে গ্রামে একটিই জায়গা আছে যেখানে তোমার ধন সুরক্ষিত থাকতে পারে, আর তা হলো সরপঞ্চের বাড়ি।
কি, সরপঞ্চের বাড়ি?
হ্যাঁ শেখর, এই গ্রামের সরপঞ্চ খুব সৎ এবং দয়ালু, এমনটা আমি কিছু লোকের কাছে শুনেছি। আর তার বাড়িতে অনেক পাহারাও থাকে, তাই চুরি হওয়ার সম্ভাবনা খুব কম। তুমি তোমার টাকা তার কাছে রাখতে পারো।
ও, তাই নাকি ধর্মপালজি? ঠিক আছে, তাহলে আজই আমি সরপঞ্চজির সাথে দেখা করে কথা বলি এবং তাকে আমার সমস্যার কথা জানাই।
সেই দিন শেখর সরপঞ্চের বাড়িতে তার সাথে কথা বলতে যায়।
এই দাঁড়াও, কোথায় ভেতরে ঢুকছ? সেখানেই থামো।
জি, আমাকে সরপঞ্চজির সাথে দেখা করতে হবে। আমার তার কাছে কিছু কাজ আছে।
কি কাজ তোমার তার কাছে, আমায় একটু বলো।
জি, আমার কিছু টাকা রাখতে হবে তার কাছে। এই কাজের জন্যই এসেছিলাম আমি।
আচ্ছা, ঠিক আছে, তুমি ভেতরে যেতে পারো। নমস্কার সরপঞ্চজি, আমি শেখর, ধর্মপাল শেঠের এখানে কাজ করি। কয়েক বছর আগেই আমি অন্য গ্রাম থেকে এখানে এসেছি।
আচ্ছা শেখর, বলো, আমার কাছে তোমার কি কাজ?
সরপঞ্জি, আমি বহু বছর ধরে ধর্মপালের কাছে কাজ করছি এবং আমি কিছু টাকাও জমা করেছি। কিন্তু বিষয়টা হলো, গ্রামের চুরির সমস্যা খুব বেড়ে গেছে, তাই আমার নিজের ঘরে টাকা রাখতে ভয় লাগছে।
আচ্ছা, কত টাকা জমা করেছো তুমি?
সরপঞ্চজি, এই ধরুন প্রায় 15,000 থেকে 20,000 টাকা হবে আমার কাছে।
বাহ, এটা তো অনেক টাকা। আমি আপনার সততার কথা লোকের মুখে অনেক শুনেছি, তাই আমি আমার টাকা কিছুদিনের জন্য আপনার কাছে রাখতে এসেছি।
হ্যাঁ শেখর, তুমি একদম ঠিক শুনেছ। তোমার টাকা আমার কাছে পুরোপুরি নিরাপদ থাকবে। তুমি আর চিন্তা ছেড়ে দাও, আমি সব দেখে নেব।
শেখর তার টাকার থলে সরপঞ্চকে দিয়ে দেয়।
এতে পুরো 18,500 টাকা আছে, আপনি গুনে দেখতে পারেন।
গোনার কি দরকার? তুমি তো ধর্মপালের লোক, আমার তোমার ওপর পুরো বিশ্বাস আছে।
সরপঞ্চজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমার চোরদের কোনো ভয় নেই, কারণ আমার টাকা নিরাপদ হাতে আছে।
আরে শিখর, কোনো ব্যাপার না। ধন্যবাদ তো আমার বলা উচিত যে তুমি তোমার টাকা রাখার জন্য আমার কাছে এসেছো।
শেখর তার টাকা সরপঞ্চকে দিয়ে নিজের বাড়ি চলে যায়।
এভাবেই শেখর সততা ও পরিশ্রমের সাথে ধর্মপালের এখানে কাজ করছিল। দেখতে দেখতে 2 বছর এভাবেই কেটে যায়। একদিন শেখর ভাবে,
ধর্মপালের এখানে কাজ করতে করতে অনেক বছর হয়ে গেল। ধর্মপালজি যদিও খুব ভালো মানুষ, কিন্তু ভাবছি নিজের জমি কিনে তাতে পরিশ্রম করি, তবেই আমি বড়লোক হতে পারব। এখন আমার কাছে যে সামান্য কিছু টাকা আছে আর যে টাকা সরপঞ্চের কাছে রাখতে দিয়েছি, তা একসাথে করে একটু জমি কিনব। আজই সরপঞ্চের সাথে দেখা করতে যাই এবং আমার টাকা চাই।
এই ভেবে শেখর সরপঞ্চের বাড়িতে চলে যায়।
সরপঞ্চজি, আমি আমার টাকা ফেরত নিতে এসেছি। আপনার কাছে আমি 18,500 টাকা রাখতে দিয়েছিলাম।
আরে ভাই সাহেব, আমি তো আপনাকে চিনতে পারলাম না, আপনি কে বলুন তো?
আরে সরপঞ্চজি, আমি শেখর। গত বছর আমি আপনাকে টাকা রাখতে দিয়েছিলাম, কিছু মনে পড়ছে?
আরে ভাই সাহেব, আমার কাছে কত লোক আসে যায় টাকা রাখার জন্য, আর সবার সাথেই আমার ভালো ব্যবহার হয়। আচ্ছা, আপনার কাছে কোনো কাগজপত্র আছে কি? কারণ আমি প্রত্যেকের সাথে কাগজেই লেনদেন করি। কে কত টাকা দিয়েছেন, কার কত টাকা রাখা আছে, সব কিছুর হিসাব থাকে আমার কাছে।
সরপঞ্চজি, আপনি এসব কি বলছেন? আপনার সতবা দেখেই আমি আপনাকে টাকা রাখতে দিয়েছিলাম, আর আপনি এখন এমন কথা বলছেন। দয়া করে আমার টাকা আমাকে ফেরত দিন।
হ্যাঁ শেখর, আমি সৎভাবে কাজ করি, তাই তো তোমার কাছে আমি নথিপত্র চাইছি। তুমি কি জানো না, যখন তুমি কারোর সাথে টাকার লেনদেন করো তখন তোমাকে স্ট্যাম্প পেপারে লিখে দিতে হয়? তুমি যে কাউকে জিজ্ঞেস করতে পারো।
না সরপঞ্চজি, আমি আপনার পায়ে পড়ছি, দয়া করে আমার টাকা আমাকে দিয়ে দিন। অনেক কষ্ট করে আমি সে টাকা জমা করেছিলাম, আমার উপর এমন অবিচার করবেন না।
আরে, এটা কি মিথ্যে কান্নাকাটি জুড়েছ? মনে হচ্ছে তুমি ভণ্ড, আর আমার সততা ও সরলতার সুযোগ নিয়ে আমার কাছ থেকে এই টাকা নিতে এসেছ। দাগাও, তোমায় এখনই শিক্ষা দিচ্ছি।
সরপঞ্চ তার লোকজনকে ডেকে শেখরকে মারধর করতে বলে।
একে ততক্ষণ মারো যতক্ষণ না এ বেহুশ হয়ে যায়। এই দু পয়সার লোকটা আমার সততার উপর প্রশ্ন তুলেছে, একে ছাড়বে না।
সরপঞ্চের লোকেরা শেখরকে ডান্ডা দিয়ে খুব মারধর করে। তারপর শেখর দুঃখ নিয়ে নিজের বাড়ি চলে যায়। এইটা হলো এই গল্পটার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।